আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 2.1 এর 14 নং, 15 এবং 16 এই তিনটি অঙ্কের সমাধান করব। 14 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 3:4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা করে পাবে। চলো আমরা এই 14 নম্বর অঙ্কের অনুপাতটা বের করে ফেলি। প্রথমে আমরা ডাক অনুযায়ী লিখে নিলাম টাকার পরিমাণ। এখানে টাকার পরিমাণ হচ্ছে 9600 টাকা, 9600 টাকা। প্রদত্ত অনুপাত, প্রদত্ত মানে আমরা ডাক থেকে পেয়েছি তিনজনের অনুপাত 4:3:1। এবার এই তিনটি অনুপাত আমরা যোগ করে নেব। তিনটি অনুপাত যদি আমরা যোগ করি, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল লিখে আমরা তিনটি অনুপাত যোগ করলে এর যোগফল পাবো 8। এবার এই 8 হচ্ছে 4, 8 ভাগের 4, 8 ভাগের 3 এবং 8 ভাগের 1। এই 8 দিয়ে আমরা এই অংশগুলোকে বন্টন করব। সারা পাবে 9600 টাকার 8 ভাগের 4 অংশ। এবার 8 দিয়ে আমরা 4 দিয়ে যদি কাটাকাটি করি, 4 দুগুণে 8, 2। আবার 2 দিয়ে যদি আমরা 9600কে কাটাকাটি করি তাহলে পাবো 4800, 4800। তো এটাই হচ্ছে সারা টাকা। এবার মাইমুনার টাকা পাবে 9600 টাকার 8 ভাগের 3 অংশ, 8 ভাগের 3 অংশ। তো 8 দিয়ে যদি আমরা 9600কে কাটাকাটি করি তাহলে পাবো এখানে 1200। তো এই 1200 দিয়ে আমরা 3 দ্বারা যদি গুণ করি, 3 বারং 3600, এই 3600 টাকা এখানে এটা মাইমুনার টাকা। এবং রাইসা পাবে 9600 টাকার 8 ভাগের 1 অংশ। 8 দিয়ে যদি আমরা 9600কে কাটাকাটি করি তাহলে পাবো 1200। 1200 দিয়ে আমরা 1কে যদি গুণ করি তাহলে পাবো 1200 টাকা। সারা পাবে 4800 টাকা, মাইমুনা পাবে 3600 টাকা এবং রাইসা পাবে 1200 টাকা। এটাই হচ্ছে 14 নম্বরের সমাধান। এরপরে আমরা 15 নম্বরের ডাকটা দেখব। 15 নম্বরের ডাকে লেখা আছে তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণীর অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তাহলে দেখো এটা সমাধান আমরা এভাবে করতে পারি। তিনজনের শ্রেণীর অনুপাত 6:7:8। এবার এই তিনজনের অনুপাত আমরা যোগ করে নেব। অনুপাতের রাশিগুলোর যোগফল 6 + 7 + 8, যোগফল পাবো 21।
ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে 4200 টাকা। 4200 টাকার 21 ভাগের 6 অংশ। এই তিনটার যোগফল 21 হয়েছিল, তো আমরা লিখতে পারি 21 ভাগের 6, 21 ভাগের 7, 21 ভাগের 8। তো আমরা প্রথমে ষষ্ঠ শ্রেণীটা বের করলাম। ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে 4200 টাকার 21 ভাগের 6 অংশ। এবার 21 দিয়ে যদি আমরা 4200কে কাটাকাটি করি তাহলে পাবো 200। আবার এই 200 দিয়ে আমরা যদি 6 দিয়ে গুণ করি তাহলে পাবো 1200 টাকা। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে 1200 টাকা। এবার সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 4200 টাকার 21 ভাগের 7 অংশ। তো 21 দিয়ে 4200কে কাটাকাটি করলে পাবো 200। আবার এই 200 যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে পাবো 1400 টাকা। এবার হচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্র পাবে 4200 টাকার 21 ভাগের 8 অংশ এবং 21 দিয়ে যদি আমরা 4200কে কাটাকাটি করি তাহলে পাবো 200। 200 দিয়ে 8 দিয়ে যদি গুণ করি তাহলে পাবো 1600 টাকা। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্র পাবে। তো সুতরাং ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে 1200 টাকা, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 1400 টাকা এবং অষ্টম শ্রেণীর ছাত্র পাবে 1600 টাকা। এটাই ছিল 15 নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা 16 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 16 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। সুলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত? তো লক্ষ্য করো, ডাক অনুযায়ী আমি লিখে নিলাম, দেওয়া আছে সুলাইমানের আয় 120 টাকা, সুলাইমানের আয় অনুপাত সালমানের আয় 5:7 এবং সালমানের আয়ের অনুপাত ইউসুফের আয় 4:5। এবার আমরা এই ডান পাশের 7 দিয়ে বাম পাশের 4কে গুণ করব, তাহলে পাবো এই 4 দিয়ে আমরা সুলাইমান এবং সালমানের আয়ের অনুপাতকে গুণ করব, তাহলে 5 গুণ 4 অনুপাত 7 গুণ 4, 4 5 20 আর 4 7 28। এবার সালমানের আয় ও ইউসুফের আয় এর সাথে আমরা সুলাইমানের আয় ও সালমানের আয়ের ডান পাশে 7 দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো 4 গুণ 7 অনুপাত 5 গুণ 7, 4 7 28 এবং 5 7 35। সুলাইমানের আয় সালমানের আয় অনুপাত ইউসুফের আয়। এবার দেখা যাচ্ছে 20 অনুপাত 28 এবং 28 অনুপাত 35।
20 হচ্ছে সুলাইমানের অনুপাত, 28 হচ্ছে সালমানের অনুপাত, আবার নিচে এখানে হচ্ছে 28 হচ্ছে সালমানের অনুপাত আর 35 হচ্ছে ইউসুফের অনুপাত। যেহেতু সালমানের অনুপাত এখানে দুইবার দেওয়া আছে, তো দুইবার আমরা পেয়েছি, তো 28 দুইটি না একটি লিখলেই হবে। তো সালমানের অনুপাত ইউসুফের অনুপাত 20 অনুপাত 28 অনুপাত 35। তো অর্থাৎ সুলাইমানের আয় ইউসুফের আয় 20 অনুপাত 35, সুলাইমানের আয় 20 এবং ইউসুফের আয় 35। এবার সুলাইমানের আয় 120 টাকা ছিল, এবার ইউসুফের আয় বের করতে হবে আমাদের। তো সুলাইমানের আয় আর সালমানের আয়ের মাঝে কিন্তু তফাৎ রয়েছে। তো এবার সুলাইমানের আয় এবং ইউসুফের আয় 20 অনুপাত 35 লেখা হলো এই পাশে। এবার ইউসুফের আয় যেহেতু বের করবো, তাই ইউসুফের আয়টা এই পাশে রেখে আমরা 120 এখানে ভাগ অবস্থায় ছিল, এ পাশে গিয়ে গুণ অবস্থায় 35-এর সাথে গুণ হয়ে গেছে। তো 35-এর গুণ 120 আর নিচে 20 চলে গেছে। তো 20 দিয়ে কাটাকাটি করে আমরা 210 পাবো। তো ইউসুফের আয় 210 টাকা। এটাই হচ্ছে 16 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 14, 15 এবং 16 নং অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা লাভ ক্ষতি 2.3 এখান থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।